প্রবাস থেকে এসে ঘরে বসে না থেকে এই ভাই কিন্তু নিজের উদ্যোগেই উদ্যোগ নিয়েছে একটি ব্যবসায়ের। এই ভাইকে স্যালুট দেওয়া উচিত। দর্শক দেখতে পাচ্ছেন আজকে যে ভাইটি এখানে স্যান্ডউইচ বিক্রি করছে, এই বিশাল উদ্যোক্তার ভাই কিভাবে নিয়েছে আমি তার সাথে একটু কথা বলবো। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
এখানে আপনি কি কি বিক্রি করেন? আপনি
আমি এখানে শুধু স্যান্ডউইচই বিক্রি করি, আরো কিছু আছে ওগুলো স্কুল কলেজে ওগুলো বিক্রি করি।
স্কুল কলেজে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে স্যান্ডউইচ পার পিস কত করে বিক্রি করছেন?
20 টাকা পিস।
20 টাকা পিস।
এটা চিকেন স্যান্ডউইচ তাও।
Chicken sandwich.
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক সামান্য 20 টাকার স্যান্ডউইচ পাওয়া যায়, এটা কিন্তু আসলে আমাদের অবাক করে। তো আপনি এত কম দামে বিক্রি করেন, আপনার ব্যবসা কি হয় ভাই?
সামান্য কিছু হয়। আমার কম দামে বিক্রি করার উদ্দেশ্য এটা স্টুডেন্ট বাজেটের ভিতরে, তো এই কারণে মানে যেন সবাই যেন খেতে পারে।
দর্শক আমি অবাক হচ্ছি ভাইয়ের কিন্তু মন মানসিকতা দেখে। সে স্টুডেন্ট বাজেট করেছে, কারণ অল্পতে কিন্তু সে বিক্রি করছে এই স্যান্ডউইচ। অবশ্যই কিন্তু এই স্যান্ডউইচ এই বালিরটেক ভাইরাল ব্রিজের উপরে কিন্তু প্রতি শুক্রবারে পাওয়া যায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক শুক্রবার আসে।
প্রত্যেক শুক্রবারে কিন্তু উনি আসে। তো এই বিষয়ে কথা বলবো ভাইয়ের সাথে। তো আপনি আসলে ভাই আগে কি করতেন আপনি?
আমি আগে বিদেশ ছিলাম, বিদেশ থেকে আসছি আজ 3-4 বছর ধরে বেকার, মানে অন্য অন্য কাজে গেছি কিন্তু ওইভাবে এগিয়ে পারি নাই।
জি জি।
পরে লাস্টে এই উদ্যোগটা নিয়েছিলাম। বিদেশেও মানে কুকিং এর কাজ করতাম, ওই সোর্সে থেকে শিখা আছে। পরে সিদ্ধান্ত নিলাম যে তাহলে আমাদের দেশেই সকলের মাঝে আমার যে ভালো খাবারগুলো আছে ওইগুলো আমি সবাইকে খাওয়াই কম দামে।
এখানে কিন্তু আরো দুই ভাই কিন্তু স্যান্ডউইচ খাচ্ছে, এর সাথে কথা বলবো স্যান্ডউইচ কেমন লাগছে তাদের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই স্যান্ডউইচ খেয়ে আপনাদের কেমন লাগছে ভাইয়া?
জি ভাই ভালো, অনেক ভালো।
দর্শক সত্যি কিন্তু এই মানে এত মজাদার এত ভালো মানের স্যান্ডউইচ ভাই বিক্রি করে। তো ভাই স্যান্ডউইচ সম্বন্ধে আপনি কিছু বলেন ভাই।
আসলে ভাইয়া যে স্যান্ডউইচটা বানাইছে এটা আপনার রেস্টুরেন্টে খাইতে গেলে 50 টাকার উপরে লাগবে, কমপক্ষে 50 টাকা। ভাইয়া যে 20 টাকা এত ভালো স্যান্ডউইচ দিচ্ছে, আসলে এটা না খাইলে বুঝবেন না।
তো দর্শক তো আসলে কিন্তু এই স্যান্ডউইচটা আসলে মানে অনেক ভালো। তো ভাই আসলে আপনি কোত্থেকে আসছেন একটু বলবেন ভাই?
জি, আমি হরিরামপুর ঝিটকা থেকে আসছি।
তো দর্শক হরিরামপুর ঝিটকা থেকে এসেছে, অনেক দূর থেকে কিন্তু এসেছে। তো এবার ভাই আপনি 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 এবার আপনি এই কাস্টমারের জন্য উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
আমি কাস্টমারদের জন্য যথারূপ আমার জান প্রাণ দেওয়ার চেষ্টা করি অনেক ভালো করার জন্য, ঠিক আছে।
জি
এটা এই খাবারটা আমি যখনই বানাই মানে আমার সবসময় চিন্তাধারা থাকে কেউ যেন খারাপ না বলুক, খারাপ বললে আমার অনেক কষ্ট লাগে।
জি হ্যাঁ জি জি জি
আমার যদি 1 টাকা লাভ কম হয় আমি চাই যেন সবাই ভালো বলুক, ঠিক আছে। মানে এইটাই আমার প্রধান চাওয়া, ঠিক আছে, কাস্টমারের কাছে।
জি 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 জি।
কয়টা দিব ভাইয়া?
এখানে কিন্তু আরেকটি ভাই আসছে নিতে। তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, ভাই আপনি কি আর আগে আরো কখনো স্যান্ডউইচ নিছেন এই কাছ থেকে?
ভাঙতি নাই
না ভাই, এই আজকে প্রথম।
আজকে আপনি খেয়ে দেখেন এটার অনুভূতি, আপনি একটু খাবেন কিন্তু শুধু বাচ্চাকে খাওয়াবেন না, আপনি খেয়ে দেখেন কতটা মজা।
অবশ্যই অবশ্যই খাবো আমি ইনশাল্লাহ।
ভাবলাম সবাই যখন স্যান্ডউইচ খাচ্ছে তখন আমি একটা খেয়ে নিই। ভাইকে বললাম একটা স্যান্ডউইচ দেওয়ার জন্য। ভাই আমার হাতে তুলে দিলেন। টিস্যুটা খুললাম, খুলে একটু ভাঙলাম।
ভেঙে দেখলাম সুন্দর একটা গ্রান বের হলো, মুখে দিলাম, দিয়ে দেখলাম অসাধারণ। ভাইকে বললাম, ভাই এত অল্প টাকায় স্যান্ডউইচ বিক্রি করছেন কিভাবে? তো খেয়ে খুব সুস্বাদ লাগছে, অবশ্য আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। তো এখানে প্রশংসা না করে পারলাম না, এত অল্প দামে এত ভালো মানের একটা স্যান্ডউইচ এই ভাই বিক্রি করছে। এই ভাইয়ের কাছে রয়েছে হোমমেড দেওয়ার ব্যবস্থা, এখানে কিন্তু হোমমেড ডেলিভারি দেওয়া হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, দেখে নেবেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে পেজটিতে একটি ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ব্যবসা করার জন্য সবাইকে উৎসাহ দেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।